নমস্কার বন্ধুরা, আমি চিত্রা। আমার চ্যানেলে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো প্রতিদিনের মতো শুরু করছি আরেকটি নতুন ব্লগ। আশা করছি আজকের ব্লগটিও ভালো লাগবে। আর আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল আটটার মতো। তো সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি কাজকর্ম সেরে কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে দিয়েছি। তাই ভাবলাম একবারে স্নানও করে নিই। তো সকাল সকাল স্নান করলে মনটাও ভালো লাগে। তো স্নান করে এখন পুজোটা সেরে নেব। আর মা তো ওইদিকে ব্যস্ত, তার জন্য ভাবলাম আমি বাড়ির কাজকর্ম সেরে একবারে স্নান পুজো কমপ্লিট করে তারপরে গান শুনতে যাব। আর এইদিকে চলে এসেছি প্রাপ্তিকে নিতে, কারণ ওকেও স্নান করাবো। হালকা রোদ্রু উঠেছে। তো এখানে সব রান্নাবান্না হচ্ছে, মানে একদিকে সবজি কাটছে আর একদিকে কিন্তু রান্না হচ্ছে। এখানে সারা দিনই খাওয়া দাওয়া চলে। পাড়ার যত মানুষ আছে সবাই খায়, বাইরে থেকে যারা গান শুনতে আসে তারাও কিন্তু এখানে প্রসাদ পায়। তো সেই জন্য দেখো সকাল থেকেই একদম কোমর বেঁধে রান্নাবান্না শুরু হয়ে গেছে। তো সকালে রান্না হয়েছে, এখন কাটাকাটি হচ্ছে দুপুরের জন্য। তো এখানে বাঁধাকপি কাটছে, একটা ঝোল হবে সেই জন্য আলু ছুলছে, আর তার সাথে তো ডাল কমন সেটা তো আছেই। তো যাই হোক, প্রাপ্তিকে নিয়ে চলে এসেছি। আর এখন প্রাপ্তিকে রেডি করিয়ে দিচ্ছি, কারণ suryapuja হবে আর ওকে রাধা সাজাবো। আর ওকে সাজানোর আগে আমি মোটামুটি আমিও রেডি হয়ে গেছি, শুধুমাত্র শাড়ি পরা বাকি আছে। তো প্রাপ্তিকে সবার লাস্টে সাজাচ্ছি, কারণ ওকে যদি প্রথমে সাজাতাম তাহলে সব সাজ নষ্ট করে দিত। তো সেই জন্য ওকে শেষের দিকে সাজাচ্ছি। আর আগে অনেকজনকে সাজানো হয়ে গেছে। তো প্রাপ্তিকে সাজিয়ে অমনি শুধু নিয়ে যাব, বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে আবার সব কিছু নষ্ট করে দেবে। কিছুক্ষণ সাজার পরেই বলছিল যে মা আমার সাজ হয়ে গেছে, আর সাজতে চাইছিল না।
Friends, welcome back to P C Vlogs with Chitra. তো চলো এখন আমরা যাচ্ছি কীর্তনে।
আর আজকে কিন্তু তিনজন কৃষ্ণ সেজেছিল আর তিনজনই রাধা সেজেছিল, শুধুমাত্র একজনই সখী সেজেছিল। তো ভীষণ ভালো লাগছিল, সবাইকে খুব সুন্দর লাগছিল আর সবাই সুন্দর নেচেও ছিল, তোমরা দেখতেই পাবে। আর আসরটা একদম ভরে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো।
টাকা এদিকে টাকা টাকা।
চাইরি যত ব্রজবালা, মাথায় রই পূজার থালা।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এই।
মাথায় রই পূজার থালা। মালাটা ধরো, এই মালাটা ধরো, সুন্দর করে দোলাবে। ওগো কাননে দেবতী
আর আজকে radhakrishnaর জুটিগুলো তোমাদের কেমন লেগেছে আর সব থেকে কোন জুটিকে তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। তো এদের নাচ তো একদমই থামছিল না, তো এখানেই শেষ নয়, আরও আছে, দেখতে থাকো।
সৃষ্টি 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 সৃষ্টি।
তো যাই হোক বন্ধুরা, নাচ কোনো মতে থামানো গেছে, এরা তো একদমই নাচ বন্ধ করতে চাইছিল না। তো যাই হোক, এদিকে সময় অনেকটাই পেরিয়ে গেছে, তো সেই জন্য এখানে কিন্তু suryapuja শুরু করে দিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটি এই পর্যন্তই। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর পরিবারের সবাইকে নিয়ে খুব ভালো থেকো। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।